আজকের ভিডিওতে আমরা সরাসরি অবস্থান করছি হচ্ছে অ্যাডভান্স cnc র নিজস্ব ওয়্যার হাউস। এখানে আমরা cnc মেশিন সেল করি, ট্রেনিং করিয়ে দিই, আমাদের সার্ভিস টিম আছে, মেশিনারিজের স্পেয়ার পার্টস বিক্রি করি, C N C wood router, fibre laser, C O two laser, marking laser, moulder, jointer, thicknesser, সকল ধরনের মেশিনারিজ বিক্রি করে থাকি। আইআরসি ইম্পোর্ট লাইসেন্স আছে, টিন আছে। এটা হচ্ছে এনসি ওয়ান। এই মেশিনটাতে অটো থ্রি ডি হবে, অত্যাধুনিক আপডেট একটা মেশিন। আপনার বিদ্যুৎ বিল খুব সাশ্রয়ী, খুব কম আসবে। যারা মেশিন নিচ্ছে তাদের জন্য ফ্রি ট্রেনিং করিয়ে দিচ্ছে। সেন্সরটা পর্যন্ত জাপানের ব্যবহার করা হয়েছে, জাপান টেকনোলজি ইউজ করা হয়েছে। রিডিউসার, নেম প্লেটে আমাদের কোম্পানির নাম থাকবে, কবে প্রোডাকশন হয়েছে ডেট থাকবে, সবকিছু এ টু জেড থাকবে।
Customer, if you have any interest of C N C woodworking, woodworking machine, you can come to here.
কোনো ফি লাগেনি, যারা মেশিন নিবে এখান থেকে ফ্রি দেয়। আমি
তাদের মেশিনের কাজ খুব ফাস্ট।
প্রথমে একটা মেশিন নিয়েছি, যদি একটা মেশিন নেওয়ার পর আমার ভালো লাগছে সার্ভিসটা, তাদের পরে আমি চিন্তা করছি এখন নির্দ্বিধায় আরেকটা মেশিন নেওয়া যায়, কোনো সমস্যা নাই।
জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা এটাই চাচ্ছি।
পরে আমি যেমন আরেকটা মেশিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা cnc মেশিন কিনবেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি অ্যাডভান্স cnc তে। আমাদের সাথে আছে ডিরেক্টর হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মেহেদী হাসান হৃদয়, অ্যাডভান্স cnc থেকে আপনাদেরকে প্রীতি ও স্বাগতম।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। আজকের ভিডিওতে আমরা মূলত কি কি দেখাবো, কি কি বোঝাবো?
আজকের ভিডিওতে আমরা সরাসরি অবস্থান করছি হচ্ছে অ্যাডভান্স cnc র নিজস্ব ওয়্যার হাউসে। হ্যাঁ, এখানে আমরা কি কি প্রোভাইড করে করি বা কি কি করতেছি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
জি
আমাদের এখানে আমরা cnc মেশিন সেল করি, পাশাপাশি ট্রেনিং করিয়ে দিই, আমাদের সার্ভিস টিম আছে, আর আমরা যে মেশিনারিজের স্পেয়ার পার্টস বিক্রি করি ওগুলা সম্পর্কে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে।
জি জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এবং একটা তথ্য দিয়ে রাখি, আজকে ভাইয়ের যে সাপ্লায়ার উনিও আছেন ইনশাল্লাহ ওনার।
জি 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 উনি সরাসরি চায়না থেকে আমার ফ্যাক্টরি ভিজিটে আসছে।
জি
আর আল্লাহর রহমতে আমার লাকটা খুবই ভালো বলবো এই জন্য, কারণ একটু আগে আপনি দেখেছেন যে একটা কাস্টমার প্রি অর্ডার করছে একটা অত্যাধুনিক মেশিনের ক্ষেত্রে।
জি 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 জি
এগুলা মেশিন অ্যাভেলেবেল না। তবে আজকের ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে cnc wood router, তার পাশাপাশি আমরা fibre laser, C O two laser, তারপরে আপনার মার্কিং লেজার, তারপরে মোল্ডার, জয়েন্টার, থিকনেসার যাবতীয় সম্পূর্ণ সকল ধরনের মেশিনারিজ বিক্রি করে থাকি।
জি মাশাল্লাহ,
যদি আমার ওয়্যার হাউসে নাও থাকে, আমি একজন ইম্পোর্টার, হ্যাঁ, আমি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি।
জি
আমার আইআরসি ইম্পোর্ট লাইসেন্স আছে, টিন আছে, বিন আছে, সবই আছে।
জি
তো সেগুলো দেখানোর চেষ্টা করবো, প্রবলেম নাই। তারা বিশ্বাসের সাথে আমাদের থেকে মেশিনটি নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা জানতে চাচ্ছি।
জি, এটা আমাদের ইজি লোকেশন। এটা আসার ঠিকানা হচ্ছে আপনার Midhyabari, city corporation road, Ansar ক্যাম্পের সামনে, যাত্রাবাড়ি।
জি জি
যাত্রাবাড়ি এসে আমার নাম্বারে ফোন দিলে আমি ইনশাল্লাহ আবারও ডিটেলসে বলে দিব। এটা হচ্ছে ডেমরা রোডে পড়ছে।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা একটু প্রোডাক্টের দিকে যাই। এই প্রোডাক্টগুলো মূলত কারা, কাস্টমার কারা, কাদের জন্য?
জি হ্যাঁ, এই প্রোডাক্টটা মূলত যারা কিনা ফার্নিচারের কাজ করতেছে, বোর্ডের কাজ করতেছে, ইন্টেরিয়রের কাজ করতেছে, তাদের জন্য।
জি
আগে একটা সময় মানুষ হাতে কাজ করতো, তো সেক্ষেত্রে এখন চায়না থেকে তারা বেটার অপরচুনিটি দিয়ে মেশিনগুলো রেডি করে দিয়েছে কাজের সুবিধার্থে।
জি জি ওকে
যেমন হাতে আগে একটা কাজ করতে গেলে অনেক সময় লাগতো, লোকও পাওয়া যেত না, এখন এই কাজটাই সম্পূর্ণ মেশিনে হচ্ছে।
জি জি
আর আমি আমার এখানে বর্তমানে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপডেট টেকনোলজি মেশিন নিয়ে আসছি।
জি, সেগুলো সম্বন্ধে আমরা জানবো।
হ্যাঁ জি জি। তো সেক্ষেত্রে আমার এখানে এখানে তিনটা ভেরিয়েন্টের মেশিন আছে, আর আমরা কি কি ভেরিয়েন্টের মেশিনগুলো ব্যবহার করতেছি এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো।
অসংখ্য ধন্যবাদ। জি জি
আগে প্রথমত মেশিন দেখাবো হচ্ছে এটা টোটালি এই ফার্স্ট আমি বাংলাদেশে লঞ্চ করেছি, এটা হচ্ছে এনসি ওয়ার্ক, যেটাতে কিনা আপনার ডিজাইন থ্রি ডি নিয়ে অনেকে অনেক হ্যাসেল পোহায়, করতে পারে না, প্যারা খায়।
চলেন। জি মাশাআল্লাহ। জি জি
এই মেশিনটাতে অটো থ্রি ডি হবে, এটা কি হ্যাঁ অটো অটো থ্রি ডি কাজ হবে।
অট থ্রি ডি।
এটা আমি চায়নাতে সরাসরি বসে দেখে তারপরে বাংলাদেশে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আর সবচাইতে মজার বিষয় হচ্ছে আমি যখন চায়নাতে ছিলাম কিছুদিন আগে, কিন্তু আমি আমার নিজের হাত দিয়ে এই কন্টেনারে মেশিনগুলো শিপমেন্ট করিয়েছি ওদের থেকে, তারপরে মেশিনগুলো বাংলাদেশে আসছে।
বাহ, আচ্ছা, বাহ,
তার চেয়ে আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে অলরেডি আমার অনেকগুলো মেশিন প্রি অর্ডার করা ছিল বিক্রি, এই দুই একদিনের মধ্যে সব ডেলিভারি দিব। তো যাই হোক, যে মেশিনটির ব্যাপারে আমি বলতেছি এটা হচ্ছে অত্যাধুনিক আপডেট একটা মেশিন।
আলহামদুলিল্লাহ। জি
হ্যাঁ, এটা হচ্ছে এনসি ওয়ার্ক।
জি জি
যারা মেশিন সম্পর্কে বোঝেন তাদের জন্য বলবো, আগে আপনারা এনসি সিস্টেম ব্যবহার করেছেন হচ্ছে ল্যামডা, ওটার ভিতরে খুব ঝামেলা ছিল, যে কোনো পিসি দিয়ে কাজ করা যেত না।
জি আচ্ছা, ওকে,
তবে আপনারা এই এটার ভিতরে যে ডিভাইসটা আছে সেটা আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো পিসিতে, শুধু কানেকশনের কোনো ঝামেলা নেই, শুধু আপনার একটা পোর্টেবল কানেকশন আছে, যে এই কানেক্টটা পিসির মাধ্যমে করে দিলে ভিতরে কার্ড আছে, হ্যাঁ পিসির মাধ্যমে করে দিলে আপনার মেশিন ওকে।
জি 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 জি
আর আল্লাহর রহমতে এই মেশিনটা যে কেউ চালাইতে পারবে, যে কেউ চালাইতে পারবে, কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই।
জি যে কেউ চালাতে পারবে। জি
যদি আমরা কন্ট্রোল বক্সের ভিতরে একটু কনফিগারেশনগুলো দেখাই, কারণ আমাদের এখানে তো পাঁচ লাখ টাকা থেকে শুরু করে নয় লাখ টাকা পর্যন্ত মেশিন আছে, এটা বিভিন্ন কনফিগারেশনের উপরে ডিপেন্ড করে।
শিওর, একটু দেখানোর চেষ্টা করি। জি ওকে, দেখেন।
আমরা যদি একটু নিচে দেখাই, এই মেশিনটা সর্বোচ্চ এখন বর্তমানে আমার ওয়্যার হাউসে আছে হচ্ছে আপডেট টেকনোলজি।
জি
যেমন যত দিন যাচ্ছে আপনার তত হ্যাঁ আপডেট হচ্ছে।
টেকনোলজি উন্নত হচ্ছে। জি
তো আগে আমরা একটা সময় স্টেপার ব্যবহার করতাম, তারপরে সার্ভো, হাইব্রিড সার্ভো, এখন আমরা সরাসরি ইয়াকোটেক থেকে ইয়াকোটেক দিয়ে এসি সার্ভো মেশিনটি মোটর ড্রাইভারের মাধ্যমে ব্যবহার করতেছি।
জি মাশাআল্লাহ। ওকে,
এটার সাথে আছে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ ফুলিংয়ের ইনভার্টার।
জি
ইনভার্টার কিন্তু কম দামিও পাওয়া যায়, তবে আমরা যেহেতু আপডেট মেশিন এনেছি আপডেটের সাথে আপডেটই ব্যবহার করতেছি।
জি জি ধন্যবাদ।
আর এটা হচ্ছে এসি সার্ভো, এটার একটা গুণগত মান আছে। এটা হচ্ছে এই মেশিনটিতে আপনার বিদ্যুৎ বিল খুব সাশ্রয়ী, খুব কম আসবে, যেটা কিনা অন্যান্য মেশিনের তুলনায় এটাতে কম।
জি আচ্ছা আচ্ছা, জি এটা কি ভোল্টেজে ব্যবহার করা যাবে?
আর এখানে এটা টু টোয়েন্টিতেও পারবে, ফোর ফোরটিতেও পারবে।
ফোরটি ফোর ফোরটিতে পারবে।
আর এখানে আমাদের যে মেশিনগুলো, এখানে যদি একটু দেখেন কানেক্টিং সিস্টেম আমরা করে নিয়ে আসছি।
জি
এটা ইনস্টলেশন একদম ইজি, একটা নতুন লোক তার ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে শুধু কন্ট্রোলের সাথে লাগাই দিবে, হ্যাঁ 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 হয়ে যাবে, সে নিজেই মেশিন চালাইতে পারে।
একদম, মানে প্লাগ ইন প্লাগ আউট করলেই, প্লাগ ইনগুলো করলেই ঠিক মতো হয়ে যাবে। ওকে
তারপর তার কোনো পেরেশানি নাই, কারণ আমরা যখন মেশিন ডেলিভারি দিব সাথে সাথে আমাদের ইঞ্জিনিয়ার যাবে, মেশিনটি চালিয়ে তাকে বুঝিয়ে দেওয়া হবে, সমস্যা নেই।
জি জি, ধন্যবাদ।
আমরা এই মেশিনের ক্ষেত্রে ব্যবহার করছি হচ্ছে six kilo spindle, seven point five inverter.
জি,
এখানে আছে হচ্ছে অত্যাধুনিক আপনার জেড ব্রেক মোটর। আগে একটা সময় আমরা কাজ করতে, আমি কিন্তু আমার আরেকটু পরিচয় দিই, আমি এই ডিপার্টমেন্টে প্রায় ষোলো থেকে সতেরো বছর।
আচ্ছা, জি, বাহ চমৎকার।
তবে একটা সময় এখন যেমন একটা কাস্টমার আমাদের থেকে মেশিন নিয়ে সে নিজে ব্যবসা করবে, আগে আমি কিন্তু নিজে একটা মেশিন নিয়েছিলাম, তখন থেকে আমি ডিজাইন করতাম, নিজে অপারেটিং পারি, সার্ভিসের কাজও বুঝি, তার পাশাপাশি আমার সার্ভিসের টিমও আছে।
জি জি জি,
তো সবচাইতে বড় বিষয় হচ্ছে কাস্টমাররা সরাসরি আমার সাথে ডিল করে মেশিন নিতে পারবে, আমার থেকে সার্ভিসটা পাবে।
ইনশাল্লাহ।
তারপরেও যদি মেজর কোনো প্রবলেম থাকে, আমরা তো বাংলাদেশের চৌষট্টি জেলায় মেশিন বিক্রি করে থাকি, তাই না?
জি
মেজর কোনো প্রবলেম হলে আমাদের সার্ভিস টিম দ্রুত এখানে চলে যায়, সার্ভিসটি প্রোভাইড করে। আর আমাদের এই মেশিনের হচ্ছে এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আর ফাইভ ইয়ার্স সার্ভিস থাকবে।
জি, ওকে,
আর আপনারা যারা চিন্তা করতেছেন যে মেশিনটি নিয়ে কিভাবে ডিজাইন করব, তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই।
জি,
আমরা যারা মেশিন নিচ্ছে তাদের জন্য ফ্রি ট্রেনিং করিয়ে দিচ্ছি।
ফ্রি ট্রেনিং।
হ্যাঁ জি। আর যারা কিনা কর্মসংস্থান করতে চাচ্ছে, আমরা ন্যূনতম কিছু পারিশ্রমিক নিয়ে তাদেরকে ডিজাইনার হিসেবে রেডি করে দিচ্ছি।
জি
তারা চাইলে আমাদের এখানে ট্রেনিং করে বাইরে জবও করতে পারবে, জবটা আমরাই ম্যানেজ করে দিব।
জি,
জব ডিজাইন শেষে আপনার সার্টিফিকেট পাবে, তারপরে আমরা সরাসরি তাদেরকে জবে পাঠিয়ে দিব।
ওকে,
আর এখানে যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য থাকা খাওয়ারও ব্যবস্থা আছে।
জি, অসংখ্য ধন্যবাদ।
তো আমি চাই তাদের একটা কর্মসংস্থান হোক। তো যাই হোক, মেশিনের স্ট্রাকচারটা আরেকটু যদি দেখাই, এটা হচ্ছে আমারই নাম্বার আর এটা হচ্ছে আমার কোম্পানির নেম।
জি, অসংখ্য ধন্যবাদ, এটা খুব ভালো উদ্যোগ। জি জি
হ্যাঁ, এটা আমাদের ওয়েবসাইট, আপনারা সরাসরি ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন।
জি
আমরা এখানে ব্যবহার করেছি পঁচিশ মিলি তাইওয়ানের হাইউইন হচ্ছে রেল, উপরে জেড ব্রেক মোটর।
জি জি
জেড ব্রেকটা যেমন আগে আমরা কাজ করতে করতে হঠাৎ বিদ্যুৎ চলে গেলে ভুট্টা ফুটো হয়ে যেত, কিন্তু এখন এই ফুটাটা হবে না বা উল্টাপাল্টা কাজ করবে না, এটাতে ব্রেক মোটর ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক।
জি, মানে ডিজাইন নষ্ট হওয়ার চান্স নাই।
না না, নষ্ট তো হবেই না, বরঞ্চ আমরা এখানে দেখা যায় T B A ball screw all everything সব কিছু আপডেট তাইওয়ানের ইউজ করেছি।
জি জি
আমাদের সেন্সরটা পর্যন্ত, এই যে দেখাই, সেন্সরটা পর্যন্ত আপনার জাপানের ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, ভিতরে পার্টস আছে স্নাইডার ফ্রান্স, মানে এটা অ্যাসেম্বল চায় না, বাট ভালো ভালো কোম্পানি থেকে তারা চায়না থেকে পার্টসগুলো এনে তারা অ্যাসেম্বল করে বিক্রি করতেছে। এটা দেখালাম হচ্ছে কম্পিউটার সিস্টেম। এর পাশাপাশি আমাদের আরেকটা মেশিন আছে, যারা কিনা রিমোট চালিয়ে অভ্যস্ত বা রিমোট চালাইতে চান, তো তাদের জন্য রিমোট সিস্টেমও আছে।
জি জি জি,
এটা হ্যাঁ, এটা হচ্ছে রিচ অটো ডিএসপি হ্যান্ডেল।
রিমোট সিস্টেম। জি
এটা দিয়ে আপনারা খুব ইজিলি মেশিনটা অপারেটিং করতে পারবেন।
জি,
মেশিনটি দুইটি সিস্টেমে চলে, একটা হচ্ছে কম্পিউটার সিস্টেম আর একটা রিমোট সিস্টেম।
রিমোট সিস্টেম।
যারা ফ্রেন্ডলি বাজেটে মেশিন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই রিমোটটি।
জি
এরপরেও আরও দামি রিমোট আছে, তো আমি চাইবো যে আসলে অত বাজেটে না গিয়ে আপনারা ইজিলি এটা ব্যবহার করতে পারবেন।
জি
আর সবচাইতে বড় বিষয় হচ্ছে, আমি কিছুদিন যাবৎ যে প্রবলেমগুলো ফেস করেছি, আমার কাস্টমাররা আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনারা কি কিস্তিতে মেশিন বিক্রি করেন?
জি জি
অমুক কোম্পানি এই টাকায় জমাই দিচ্ছে, ওই টাকায় দিচ্ছে, তো আপনারা দেন কি না? তখন আমার আসলে শুনে খুবই মন খারাপ হয়, কারণ তারা তো বুঝে না।
জি
আমি তো এই লাইনে অনেকদিন যাবো, আমি তো বুঝি। আসলে ভাই আপনারা নিজেদের কষ্টের টাকা এই সীমিততে না গিয়ে কিছু টাকা বাড়ায়া ভালো একটা মেশিন নেন।
জি
আমার মেশিনের খরচ যেমন আমি তো আপনাকে দিব ওইরকমই।
রাইট,
তো যারা আপনাকে কম দামে মেশিন প্রোভাইড করতেছে তাদেরকে, তারা কিন্তু আপনার ওই কম দামি প্রোডাক্টই ব্যবহার করতেছে, তাই না?
জি রাইট, অ্যাকচুয়ালি
আর আমরা যেখান থেকে মেশিনটি ইম্পোর্ট করতেছি, চায়না এমন একটা কান্ট্রি, তারে পাঁচ টাকা দিলে পাঁচ টাকা দামের মেশিন বানিয়ে দিবে, দশ টাকা দিলে দশ টাকার মেশিনই বানিয়ে দিবে।
জি
তো আমরা ভাই যেহেতু পাঁচ লাখ টাকা খরচ করে একটা মেশিন নিবই, তার থেকে এক দুই লাখ টাকা বেশি খরচ করে আমরা দীর্ঘ সময় চালানোর জন্য ভালো একটা মেশিন নেই।
জি রাইট, এবং প্রোডাকশন যাতে বন্ধ না থাকে আপনার, মানে এটা তো আসলে মানুষ যারা কিনবে তারা তো প্রফিটের জন্যই কিনবে, মেশিন তো দেখার জন্য না।
জি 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 অবশ্যই। তো সেক্ষেত্রে আমাদের এখানে যারা কিনা ভালো মেশিন নিতে চাচ্ছে বাট ফিনান্সিয়াল প্রবলেম, টাকার সমস্যা, তো তাদেরকে আমরা কিছুটা সাপোর্ট দিয়ে থাকবো, ক্রেডিট, সমস্যা নাই।
জি জি
তবে আমরা দেখা যায় অতিরিক্ত প্রফিট করি না, অতিরিক্ত দামে মেশিনও বিক্রি করি না, আবার অতিরিক্ত কম জমাতেও মেশিন দিই না।
জি
আমার কথা হচ্ছে আমি প্রফিট করব কম, প্রোডাক্ট দিব ভালো, যেন সবাই আরেকটা মেশিন আমার থেকে নিতে পারে বা সেই কাস্টমারের রিভিউ পেয়ে যেন আমার মার্কেটে আরও মেশিন যায়। এটার জন্য আমি আমার মার্কেট সচ্ছল রাখতে হইলেও আমার ভালো মেশিন বিক্রি করতে হবে।
জি
অনেকে আছে যে তিন চার লাখ টাকা জমে মেশিন দিচ্ছে বা ইয়ে করতেছে, তো বুঝতে হবে যে তাদের প্রোডাক্টটা কেনাটাই হচ্ছে ওইটাকে, কারণ কেউ কিন্তু নিজের পকেটে টাকা ইনভেস্ট করে আরেকজনের বিজনেসে খাটাবেন, এটা কিন্তু একটা পলিসি।
রাইট, জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার কষ্টের টাকা ভালো মেশিন কেনার চেষ্টা করবেন।
জি
আর মেশিন কিন্তু একদিনের জন্য না, এই মেশিনটা মোটামুটি দেখা যায় পাঁচ সাত দশ বছর চালাইতে হবে, যেহেতু এত টাকা দিয়ে মেশিনটি নিবে, তো সেক্ষেত্রে আপনারা ভালো মেশিন কিনবেন। আর আমাদের মেশিনের ওয়েট যদি আমি বলি, তো সেক্ষেত্রে এটা খুব হেভি একটা মেশিন।
জি জি
যদি এখানে একটু দেখান, এই যে গ্যান্টিটা না অনেক মোটা, অন্যান্য মেশিনে থাকে চিকন দেড়শো দুইশো, আমাদের এটা হচ্ছে দুইশো তিনশো। হ্যাঁ, আর আরেকটা আপডেট যে বিষয়টা হচ্ছে, আমাদের এখানে কিন্তু জাপান টেকনোলজি ইউজ করা হয়েছে রিডিউসার, সিম্পল রিডিউসার, এটা ম্যানুফ্যাকচার হচ্ছে জাপান থেকে আর অ্যাসেম্বল হয়েছে চায়নাতে।
জি জি ওকে,
এটা কিন্তু সরাসরি ডাইরেক্ট পিনিয়ামের সাথে চলতেছে, এটার কোনো ভায়া নেই।
জি
আগে একটা সময় আমরা বেল্ট ব্যবহার করছি, এখন আপডেট হয়েছে, এটার জন্য আমরা সরাসরি রিডিউসার ব্যবহার করতেছি।
জি
আর এটা কিন্তু ইয়াকোটেক এসি সার্ভো, সবচাইতে হাই কনফিগারেশনের বাজেট ফ্রেন্ডলি মেশিন, অতিরিক্ত বাজেটও না আবার একবারে কমও না।
ওকে, জি জি
তো সেক্ষেত্রে আমরা রিডিউসার ব্যবহার করতেছি। আগে হ্যাঁ আগে যেটা ব্যবহার করতাম এটা হচ্ছে আপনার, যদি একটু দেখাই, আগে চলতে হচ্ছে এই যে বেল্ট সিস্টেম, এই বেল্টের মাধ্যমে এটা এভাবে চলতে, এটা একটা ভায়া, তবে ভায়া কোনো কিছুই ভালো না, আরেক ধরনের মাধ্যমে চলা এটা কিন্তু ভালো না।
ভ্যালু ফর মানি। জি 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 জি
এখন যেহেতু রেডিউসার চলতেছে সরাসরি, এটার কাজের স্মুথ হবে অনেক বেশি, আর এসি সার্ভো যেহেতু ব্যবহার করতেছি এটার স্পিডও হবে অনেক বেশি।
জি জি
সাপোজ আমরা এসি সার্ভো থেকে সারাদিনে যদি দশটা প্রোডাক্ট পাল্লা করতে পারি ডিজাইন নর্মালি, অন্যান্য মেশিনে দেখা যায় করা যাবে পাঁচটা বা চারটা।
জি
তো সেক্ষেত্রে আমরা এসি সার্ভো ব্যবহার করেছি। যদি একটু ড্রাইভারগুলো একটু দেখাই,
ওকে, জি
ইয়াকোটেক, হ্যাঁ ইয়াকোটেক এসি সার্ভো।
জি, ওকে, চমৎকার।
আপনারা যারা আসবেন সরাসরি মেশিন দেখে যাচাই করে মেশিন নিতে পারবেন। আমার প্রতিটা প্রোডাক্টে কিউআর কোড আছে, কিউআর কোডে আপনারা স্ক্যান করলে পার্টসগুলো কি অরিজিনাল না জেনুইন এগুলো সব চলে আসবে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের মেশিনের আরেকটা বিশেষত্ব আছে, দেখা যায় অনেকে আছে একটা কন্টেনারের মেশিন চায়না থেকে নিয়ে আসে পঁচিশটা তিরিশটা, তবে আমরা এত মেশিন আনি না, আমরা টোটাল মেশিনটা কমপ্লিট করে ফিটিং অবস্থাতে বাংলাদেশে আনি। আমাদের এখানে অ্যাসেম্বলের কোনো ঝামেলা নাই।
ও
আমি তখন বললাম না যে সরাসরি আপনারা নিজেরা কানেক্টিং করে মেশিন চালু দিতে পারবেন।
জি
আমাদের এই মেশিন কিন্তু চায়না থেকে কিউসি করে আসে, তারা আগে ট্রায়াল দেয়, মেশিনটা চালায়, তারপরে বাংলাদেশে পাঠায়।
জি
এই যে আমাদের মেশিন যেভাবে দেখতেছেন এভাবেই আসে, আমরা কিন্তু খোলা মেশিন আনি না।
জি জি
একটু যদি আপনাকে দেখাই, এখানে দেখেন সরাসরি ইম্পোর্টারের থেকে নেওয়ার মজাটা কতটুকু এটা আমি দেখাচ্ছি।
জি
যেমন আমাদের নেম প্লেটে আমাদের কোম্পানির নাম থাকবে, কবে প্রোডাকশন হয়েছে ডেট থাকবে, কতটুকু কি কোথা থেকে আসছে সব কিছু এ টু জেড থাকবে।
জি একদম,
আর এখানে যেটা দেখতেছেন এটা কিন্তু টোটালি ওনাদের ওইখান থেকে করা।
জি,
অনেক মেশিনে দেখবেন এখানে জোড়া আছে, হ্যাঁ ঝালাই করে তারা নিজেরা ফিটিং ফাটিং করে অতিরিক্ত মেশিন আনে, কম খরচে বিক্রি করতেছে।
ও জি,
তবে আপনারা আস্থা খুঁজেন, সস্তা না খুঁজে আস্থা খুঁজেন।
আসলে রাইট, ধন্যবাদ, খুব সুন্দর একটা কথা বলেছেন।
তো আমি যদি আরও মেশিন দেখাই, আমার কিন্তু অলরেডি বত্রিশটা মেশিন সামনে আসতেছে, এখন এগুলা স্টকে আছে আর কি।
জি, এই যে দেখেন হিউজ কালেকশন রয়েছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন,
এগুলো সব CNC উড রাউটার।
জি,
কিছুদিন পরে আমাদের ফাইবার লেজার মেশিন আসবে।
এগুলা সব মেশিন দিয়ে তো বোর্ড কাঠ দুই জায়গাতেই সব কাজ করে।
জি জি, এরপরে মেশিন আমাদের আসবে হচ্ছে fibre laser S S M S sheet কাটে, ওগুলা পনেরোশো ওয়াট আসতেছে, দুই হাজার ওয়াট আসতেছে, তিন হাজার ওয়াট আসতেছে।
G, ও
আর যারা কিনা প্রি অর্ডারের মাধ্যমে ওই মেশিনগুলো নিতে চাচ্ছেন, যেহেতু এগুলো অনেক দামি মেশিন, আপনাদের জন্য থাকবে যতটুকু কম্প্রোমাইজ করা যায় আমি করে দিব, সমস্যা নেই।
জি জি জি
তো আমাদের কাছে ওই ধরনের মেশিনও পাবেন।
জি, ধন্যবাদ।
আর আশা করি আপনারা যারা মেশিন নিতে চাচ্ছেন তারা সরাসরি আইসে রেডি স্টক থেকে মেশিন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে আমি আমার কাস্টমারদেরকে বলবো যে যারা ভালো মেশিন নিতে চান অবশ্যই দুই চার পাঁচ জায়গায় দেখে শুনে বুঝে মেশিনটি নেন। আর আমরা যে ট্রেনিংটা সরাসরি প্রোভাইড করতেছি, মুখে বললেই তো হবে না, দেখাইতে হবে।
অসংখ্য ধন্যবাদ ভাই, দেখাইতে হবে।
তো আমাদের পাশাপাশি ট্রেনিং সেন্টার আছে, আমি এখন ট্রেনিং সেন্টার থেকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে যারা ট্রেনিং করতেছে।
জি জি জি, চলেন।
আমাদের ক্লাসটা চলমান।
এখানে হচ্ছে ট্রেনিং চলছে।
হ্যাঁ জি জি
চমৎকার। দেখেন আপনারা যারা শিখতে চাচ্ছেন বা যারা মেশিন কিনবে তাদের জন্য তো ট্রেনিং সম্পূর্ণ ফ্রি।
জি জি, ট্রেনিং সম্পূর্ণ ফ্রি।
জি
এখানে আমার একটা কাস্টমার আছে, কাস্টমারের রিভিউ পাবেন, তো সেক্ষেত্রে কিছুক্ষণ পরে দেখাচ্ছি।
জি
আর এই যে আপু আছে, হ্যাঁ এই আপু হচ্ছে তিনি মেশিন নিয়ে তিনি নিজে কাজ শিখতেছে, তার ট্রেনিংটা চলতেছে ফ্রি।
জি, জি, আলহামদুলিল্লাহ।
আপুর সাথে একটু পরিচয় করে দেন।
জি, কথা বলবো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম আপু, আপনি কি মেশিন নিয়েছেন অ্যাডভান্স CNC থেকে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমরা মেশিন নিচ্ছি।
আলহামদুলিল্লাহ। তো এখন ট্রেনিং করছেন, এই ট্রেনিং এর ট্রেনিং এর জন্য কোনো এক্সট্রা কোর্স ফি লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং চলতেছে।
না, কোনো ফি লাগেনি, যারা মেশিন নিবে এখান থেকে ফ্রি দেয়। আমি তো হ্যাঁ, ফ্রি শিখতেছি।
ফিরে দিচ্ছে। এবং আপনি যে ট্রেনিং কাজ শিখতেছেন আপনার কেমন লাগছে? মানে কাজটা ইজিলি শিখতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ইজিলি পারা যায়, খুব সহজে।
মানে আপনি আপনি ফুল স্যাটিসফাইড ওনাদের উপর যে ওনাদের কাছে মেশিন?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব স্যাটিসফাইড একদম।
জি
মানে এখানে নিরাপত্তা আছে, কোনো ভয় নাই যে মেয়ে হিসেবে একটা কাজ করতে আসলে যে ভয় কাজ করবে, ওই ধরনের কোনো সমস্যা নেই।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি আমার কাজ তো একদম শেষ পর্যায়ে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি অসংখ্য ধন্যবাদ। এই যে আপনি ডিজাইন করছেন আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আমি ডিজাইন করতেছি।
ওকে, আপনার জন্য শুভকামনা থাকবে আপু।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হৃদয় ভাই, এখন কি আমরা কাস্টমার রিভিউ নিব?
জি।
আমরা একটা এরপরে কিন্তু আমরা প্রিয় দর্শক শ্রোতা আপনারা আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন।
এই মেশিনটা না?
আমরা একটা কোম্পানিতে কাজ চলছে সেখানেও কিন্তু যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
তো আপনি কি অ্যাডভান্স cnc থেকে cnc মেশিন নিয়েছেন কিনা?
জি, একটা নিয়েছি, এখন আবার আরেকটা নিতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনার নাম এবং ঠিকানাটা একটু বলবেন, মানে মেশিনটা আপনার কোথায় চলছে?
আমার নাম মোহাম্মদ রিয়াদ, আমার ঠিকানা হলো সতীখালপাড় যাত্রাবাড়ি।
ওইখানেই আপনার মেশিন চলছে আলহামদুলিল্লাহ, নিজস্ব কারখানায় চলছে।
হ্যাঁ, ওখানে আমার নিজস্ব কারখানা।
তো আপনি মেশিন নিয়ে কি স্যাটিসফাইড ভাইয়াদের কাছ থেকে?
হ্যাঁ, তাদের মেশিনের কাজ খুব ফাস্ট, ফাস্ট কাজ করে, আর তাদের সার্ভিসটা খুব ভালো।
জি খুব ভালো,
যে কোনো সমস্যার জন্য যে কোনো সময় ফোন দিলেই দ্রুত সার্ভিস দিয়ে দেয়।
এইটা খুব ভালো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি একটা নিয়েছেন, আপনার এখন আরেকটা লাগবে, তার মানে এটা প্রফিট জেনারেট হচ্ছে ভালো মতো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, ভালো বিধায় আরেকটা নিতেছি, কাজও ভালো হইতেছে।
জি অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক শ্রোতা বুঝতেই পারছেন যে ভাইয়া একটা প্রোডাক্ট নিয়েছে আর একটা নিতে চাচ্ছেন, তার মানে হচ্ছে, এবং একই প্রতিষ্ঠান থেকে নিচ্ছেন because of their service and quality maintenance.
জি জি। hmm hmm
Anyway, যারা নতুন কাস্টমার আছে, অনেকেই ভিডিও দেখছেন, চিন্তা করছেন, আসলে ভাই আপনি যেহেতু বিজনেসম্যান আপনি জানবেন, বা আমার প্রিয় দর্শক শ্রোতা অনেকেই আছেন ব্যবসায়ী, আমি নিজেও পার্সোনাল অনেক ব্যবসায়ীদের সাথে যেহেতু আমার সম্পর্ক আছে, অনেকেই দুই বছর তিন বছর ধরে টাকা জমাইছে, খুব কষ্ট করে টাকা জমাইছে যে একটা মেশিন কিনবে।
হুম।
এখন তার এই কষ্টের টাকা দিয়ে অ্যাডভান্স cnc থেকে মেশিন কেনা কি আপনি সাজেস্ট করেন কিনা?
তাদের সম্পর্কে আমি বলবো, যদি আপনারা একটা ভালো মেশিন নিতে চান অবশ্যই অ্যাডভান্স cnc তে আসুন, এখানে ভালো ভালো মেশিন পাওয়া যাচ্ছে এবং তাদের সার্ভিসটা খুবই ভালো।
জি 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 আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এখন আপনাদের সাথে পরিচয় করে দিব আমার যে সাপ্লায়ার, আমি সরাসরি তার থেকে মেশিন নিচ্ছি।
Wait, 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 wait.
তিনি আমার আমন্ত্রণে বাংলাদেশে এসেছেন।
জি
আমি কিছুদিন আগে তাদের ওনাদের ওইখান থেকে ঘুরে এসেছি। এখন just introduce my supplier.
জি অসংখ্য ধন্যবাদ। তো hello,
Yeah, hello, hello, hello everyone. And my name is Peter. Come from China and uh, I'm the C N C woodworking manufacturer. Also, this time I come for the visit uh, my friend and also my partner at One C N C.
wow, G
Yes, I saw it's uh, much better than last year.
Also, I know him not uh, very, even not a very long time, but uh, he's very warm people. Also very smart.
Thank you,
Also, before engineers, and I see his uh, uh, technical support is very good.
thank you.
So if you customer, if you have any interest of C N C woodworking, woodworking machine, you can come to here. I think it's not bad choice.
Yes,
Are you providing qualityful machine? I think I I think ensure ensure the quality of the machine.
I will, I will, I will provide you. Okay. Oh, okay, okay, okay.
okay, thank you. And যদি দেখে, আমি লাস্ট যখন চায়নাতে গিয়েছিলাম, এই হচ্ছে তাদের ফ্যাক্টরি।
জি
ফ্যাক্টরি থেকে এখানে হচ্ছে ইনি, আমি, তারপরে তাদের ফ্যাক্টরি থেকে ইঞ্জিনিয়ারিং টিম আছে, ম্যানেজার আছে, তারা সবাই এখানে আছে।
জি
আমি তাদের সাথে অর্গানাইজেশন অর্গানাইজেশন করে এসেছি এবং এই কোম্পানি আমার খুবই বিশ্বস্ত, তারা হচ্ছে আমার বেস্ট পার্টনার।
জি জি অসংখ্য ধন্যবাদ। Thanks thanks a lot.
ধন্যবাদ। আমি আমার কাস্টমারদেরকে বলবো একটা কথা যেটা বারে বারে বলতেছি, তো সেটা হচ্ছে আপনারা দেখে শুনে ইম্পোর্টারের কাছ থেকে মেশিন নেবেন। হ্যাঁ, যারা কিনা সরাসরি চায়না থেকে মেশিন নিয়ে আসতেছে এবং তাদের মেশিন কোয়ালিটি কি দু চার জায়গায় বিশেষ বিবেচনা করে তারপরে মেশিন আনবেন।
জি,
আর এইখানে
এবং আপনি তো নিজে কোয়ালিটি একদম দেখে নিয়ে আসতেছেন, এইটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে।
জি জি সেটা তো অবশ্যই। আর আমার এইখানে আমার এইখানে আমি আপনাকে যদি একটু দেখাই, যেমন আমাদের মেম্বারশিপ সার্টিফিকেট রয়েছে, হ্যাঁ, এই কাজের উপরে।
জি জি ওকে,
তারপরে রয়েছে ইম্পোর্ট লাইসেন্স আইআরসি, জি।
ইম্পর্টেন্ট আইআরসি
এখানে রয়েছে হচ্ছে বিন, ব্যাট, আমরা যে ব্যাট দিয়ে আসতেছি, সার্টিফিকেটের হচ্ছে আরেকটা, এগুলো আমার ট্রেড লাইসেন্স।
বিন, জি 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 জি
এইখানে রয়েছে হচ্ছে আমার টিন, আমরা যে ট্যাক্স দিচ্ছি।
জি জি।
তো যাই হোক, আমরা যেহেতু সরাসরি মেশিনগুলো নিয়ে আসতেছি, এটার জন্য আপনাদেরকে দেখানো। তো সর্বোপরি সর্বশেষ এটাই বলবো, আপনারা যারা মেশিন নিতে চাচ্ছেন অবশ্যই সরাসরি আমাদের ওয়্যার হাউসে আসবেন। যদি মেশিন নাও নেন, আমাদের মেশিনের কোয়ালিটি দেখবেন, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই মেশিন নেবেন। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং ভাই আরেকটা কথা, সর্বশেষ আমরা একটু চলে যেতে চাই, আপনাদের মেশিনটা যে নিয়েছে একজন কাস্টমারের রিভিউ নিতে, উনি কতদিন যাবত মেশিনটা ব্যবহার করছে?
জি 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 উনি মেশিন প্রথমে নিয়েছে একটা মেশিন, এটা প্রায় এক বছরের উপরে হয়েছে।
জি, তার
তারপরে হচ্ছে সেকেন্ড মেশিনটা তাও ছয় মাসের উপরে বা সাত আট মাস হয়েছে আর কি। তো তার সাথেও কথা বলাই দিব, সমস্যা নেই। এরকম অসংখ্য মেশিন আমার চৌষট্টি জেলাতেই গিয়েছে, তবে সেখানে তো আর নিয়ে আসলে পসিবল না।
হুম জি জি
আমার কাছে যে মেশিনটি গিয়েছে আমি সেখান থেকেই মেশিনটা আপনাকে দেখাবো।
চলেন।
আর
ওকে হৃদয় ভাই, এখন আমাদের কোথায় নিয়ে আসলেন?
জি, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে অবস্থান করছি হচ্ছে খান ইন্টারন্যাশনাল, জি, খান International enterprise.
খান এন্টারপ্রাইজে আমরা আছি এই মুহূর্তে। জি
কেননা উনি ইন্টারন্যাশনাল ভাবে বোর্ডগুলো ক্রয় করে ডিজাইন করে মানুষকে সার্ভিস প্রোভাইড করতেছে, এটার জন্য খান এন্টারপ্রাইজে আসি।
জি মাশাআল্লাহ,
উনি হচ্ছে আমার কাস্টমার, গুড কাস্টমার, উনি আমাদের থেকে দুইটা মেশিন নিয়েছেন।
জি, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি দুই দুইটা cnc মেশিন চালাচ্ছেন, এটা উনি চালাচ্ছেন। তা আমরা ভাইয়ার কাছ থেকে একটু কাস্টমার রিভিউ নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, এখন আমি তার সাথে পরিচয় করে দিই। জি জি, তার সাথে পরিচয় করাই দিব।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার প্রতিষ্ঠানের নাম এবং আপনার নামটা যদি বলেন একটু।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে রাসেল, আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে খান এন্টারপ্রাইজ।
জি, তো আপনার এই প্রতিষ্ঠানটা কোথায় অবস্থান করছে?
এটা প্রতিষ্ঠানটা হচ্ছে হলো যাত্রাবাড়ি সুতি খালপাড়, সুতি খালপাড় বালুরমাঠ বলেন।
জি, এখানে আপনার প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এই মেশিন দুইটা কতদিন আগে নিয়েছেন?
এটা অ্যারাউন্ড আপনার এক থেকে দেড় বছর মতো হবে, দেড় বছর মতো।
একসাথেই দুইটা নিয়েছেন?
একটা নিয়েছি আগে, পর আরেকটা নিয়েছি।
এই যে ভিউয়ার্স, মানে আপনি একটা নেয়ার পরে আরেকটা এইখান থেকেই নিতে হবে।
একটা
বাংলাদেশে আদার্স অনেক কোম্পানি আছে, কেন এইখান থেকেই নিলেন, এর কারণটা কি অ্যাকচুয়াল?
অ্যাকচুয়ালি কারণ হচ্ছে আমিও দু একটা, যেহেতু এত টাকা ইনভেস্ট করবো আমি আমি দু একটা আপনার কোম্পানিতে গেছি, তো তাদেরও সার্ভিস দেখছি, কয়েকজনকে জিজ্ঞাসা করছি, কারণ cnc তো মোটামুটি বাংলাদেশ অনেক পুরনো হয়ে গেছে।
জি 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 জি
আগে যেমন জিনিসটা নতুন ছিল কেউ বুঝতো না, এখন অনেকেই বুঝে।
জি জি
অনেকের পরামর্শ নিয়ে টিয়ে পরে আমি ওই অ্যাডভান্স cnc তে যাই, আর যে হৃদয় ভাইয়ের কাছে পাই তারও কিছু ভিডিও আমি দেখছি এই ইউটিউবে।
জি জি
তারপর তাদের যে সার্ভিস যেগুলো তারা বলছে, মোটামুটি দেখলাম যে তারা ওই সার্ভিসটা রাখছে। প্রথমে একটা মেশিন নিয়েছি, যদি একটা মেশিন নেওয়ার পর আমার ভালো লাগছে সার্ভিসটা, তাদের পরে আমি চিন্তা করছি এখন নির্দ্বিধায় আরেকটা মেশিন নেওয়া যায়, কোনো সমস্যা নাই।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পরে আমি যেমন আরেকটা মেশিন নিই।
আমরা এটাই চাচ্ছি যে মানে সার্ভিসটা এমন হোক যে একজন কাস্টমার নিবে, তার প্রয়োজন হলে আবার নেবে, তার বন্ধুর প্রয়োজন হলে সেও যাতে নিতে পারে।
হ্যাঁ, আমি এখন এমন একটা পর্যায়ে গেছি, এখন যদি কেউ নিতে চায় আমি তারে চোখ বন্ধ করে সাজেস্ট করে দিব হৃদয় ভাইয়ের, আমার কাছের কেউ, এটা আমি রিকমেন্ড করে দিব।
একদম রিকমেন্ডেবল একটা প্রতিষ্ঠান অ্যাডভান্স cnc.
তবুও যার যার একটা ব্যক্তিগতই থাকে, তারা সব জায়গায় দেখুক, দেখে পরে তারা ভালো লাগে তারা এখান থেকে নেয়।
জি, আপনি এতদিন মেশিনটা চালাচ্ছেন, কোনো সমস্যার মুখোমুখি হচ্ছেন বা?
এখন যেহেতু ভাই আমরা মানুষ, আমাদেরও শরীরে সমস্যা হয়ে যায়, মাঝে মধ্যে জ্বর টর হয়, মাঝে মধ্যে টুকটাক সামান্য সমস্যা হয়, ওইটা হয়তো বা যারা পরিচালনা করে তাদেরও ভুল হয়, তারা বুঝতে পারে না, উল্টাভাবে উল্টোভাবে পরিচালনা করে, সেক্ষেত্রে কিছু সাময়িক কিছু ভুল টুল হইলো, আমি তখন তৎক্ষণাৎ হৃদয় বাইরে জানাই যে ভাই মেশিনে এরকম হয়েছে।
জি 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 জি
পরে সে উইদিন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে একটা সমাধানের পথ সে নিয়ে আসে, হয়তো সে আসে বা কেউ সে কাউকে পাঠায়, একটা একটা রেসপন্স টাইম পাই।
জি বাহ, মানে ইনস্ট্যান্ট আপনি সার্ভিসটা পাচ্ছেন।
হ্যাঁ, একটা এটা পাই।
Wow, that's so nice. কারণ হচ্ছে যে এখানে আসলে প্রোডাকশনের উপর প্রফিট নির্ভর করছে।
হ্যাঁ হ্যাঁ, প্রফিটও বন্ধ
প্রোডাকশন বন্ধ থাকলে প্রফিট বন্ধ থাকবে। আপনি প্রোডাকশনটা তার মানে রানিং রাখতে পারছেন আলহামদুলিল্লাহ যতদিন মেশিন নিয়েছেন।
রাখতে পারছে। হ্যাঁ, আর এটা অনেক ইম্পর্টেন্ট। আমি এক জায়গাতে নিলাম মেশিন, নিয়ে যদি দেখা যায় আমার মেশিনটা এক দুদিন বন্ধ থাকলো, মানে এক দুদিন বন্ধ থাকা মানে আমার এখানে loss, ভালো টাকা লস, কারেন্ট বিল আছে, ভাড়া আছে, সব কিছুই আছে।
That's that's the point. কারণ আপনার কর্মী থাকবে, আপনার ভাড়া চলছে, সবই চলছে, বাট মেশিন আপনার এখনও বন্ধ রাখতে হয় নাই।
না, আল্লাহর রহমতে মেশিন বন্ধ রাখতে পারে।
আলহামদুলিল্লাহ, that's so nice, thank you ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, বুঝতেই পাচ্ছেন অ্যাডভান্স cnc থেকে আপনারা যারা আপনার পছন্দের cnc মেশিনটি নেবেন কষ্টের টাকায় সেরা পণ্য নিতে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়াদের নাম্বারে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অথবা সরাসরি যোগাযোগ সরাসরি চলে আসবেন।
আপনারা যারা মেশিন নিতে চাচ্ছেন অবশ্যই সরাসরি কন্ট্যাক্ট করে চলে আসবেন।
ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের এখানে আসার ইজি লোকেশন, ঠিকানাটা হচ্ছে Midhyabari, city corporation road, Ansar ক্যাম্পের সামনে, যাত্রাবাড়ি, ঢাকা।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন ইনশাল্লাহ, অ্যাডভান্স cnc র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।